দর্শক, আমন্ত্রণ যমুনা আইডেস্কে। শুরুতে জানিয়ে দেব শিরোনাম। সমালোচনার চাপের মুখে গাজার তিনটি এলাকায় প্রতিদিন ১০ ঘন্টা হামলা বন্ধ রাখবে Israel, ত্রাণের জন্য নিরাপদ রুট নিশ্চিতের আশ্বাস। জলদস্যুদের মতো হামলা চালিয়ে আবারও গাজা অভিমুখী জাহাজ জব্দ করল Tel Aviv, আটক করেছে ২১ মানবাধিকার কর্মীকে। বিশ্বজুড়ে নিন্দার ঝড়। মার্কিন প্রেসিডেন্টের সফরের প্রতিবাদে স্কটল্যান্ডের বিভিন্ন শহরে বিক্ষোভ। স্কটিশদের ক্ষোভ উপেক্ষা করেই গলফ খেলে ফুরফুরে মেজাজে সময় কাটাচ্ছেন ট্রাম্প। দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন, আর আপনাদের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। আন্তর্জাতিক মহলের চাপে অবশেষে চরম অমানবিক অবস্থান থেকে পিছু হটতে বাধ্য হল Israel. ত্রাণ প্রবেশের জন্য গাজার ঘনবসতিপূর্ণ তিনটি এলাকায় প্রতিদিন ১০ ঘন্টা হামলা বন্ধের ঘোষণা দিয়েছে আইডিএফ। পাশাপাশি জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থার ত্রাণ সরবরাহ নির্বিঘ্ন করতে ৫ ঘন্টার জন্য নিরাপদ রুট নিশ্চিত করা হবে বলেও আশ্বাস দেওয়া হয়েছে। দুর্ভিক্ষ পরিস্থিতিতে সমালোচনার মুখে উপত্যকায় এয়ার ড্রপ পদ্ধতিতেও ত্রাণ দিচ্ছে ইসরায়েলি সেনারা।
এমন বর্বরতা আর কবে দেখেছে বিশ্ব? নির্বিচার বোমা হামলায় মানুষ তো মরছেই, অভুক্ত রেখেও মারা হচ্ছে ফিলিস্তিনিদের। উপত্যকা জুড়ে খাবারের জন্য হাহাকার। চোখের সামনে না খেয়ে সন্তানদের মৃত্যুর কোলে ঢলে পড়তে দেখছেন বাবা মায়েরা। গুলি করে হত্যা করা হচ্ছে জেনেও তাই সন্তানদের মুখে এক ফোঁটা খাবার তুলে দিতে ইসরায়েলের গুটি কয়েক ত্রাণ কেন্দ্রে ভিড় জমাচ্ছেন হাজারো মানুষ।
غير فطور ولا حاجة عشان أجيب أكل لأولادي.
সন্তানদের জন্য খাবার পেতে ভোর থেকে অপেক্ষা করছি। আমার স্বামী এক বছর ধরে ইসরায়েলি কারাগারে বন্দী। আমার ওপর পরিবারের ৭ সদস্য নির্ভর করে। সন্তানেরা খাবারের অভাবে অপুষ্টিতে ভুগছে।
أنا رحت من الساعة 6، رحت وناس.
পরিবারের সবাই না খেয়ে দিন কাটাচ্ছে। পান করার জন্য পানিও পাচ্ছি না। আমার সন্তানের বয়স মাত্র ২.৫ বছর। ক্ষুধার জ্বালায় সে কান্না করছে। তার মুখে এক ফোঁটা পানিও দিতে পারছি না।
মাসের পর মাস ধরে গাজায় লাখ লাখ ক্ষুধার্ত ফিলিস্তিনির আর্তনাদেও এতদিন গলেনি নেতানিয়াহু প্রশাসন। নিজেদের ব্যবস্থাপনায় ত্রাণের নামে শুরু করে হত্যাযজ্ঞের নতুন মিশন। তাদের এমন বর্বর আচরণে বিশ্বজুড়ে চরম আকার ধারণ করেছে নিন্দা ক্ষোভ। চুপ থাকতে পারেনি ইসরায়েলের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ইউরোপের অনেক দেশও। এমন পরিস্থিতিতে চাপে পড়ে নিজেদের অমানবিক অবস্থান থেকে সরে আসতে বাধ্য হল Israel.
ঘনবসতিপূর্ণ তিনটি এলাকায় প্রতিদিন ১০ ঘণ্টার জন্য সামরিক তৎপরতা বন্ধের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। সকাল ১০টা থেকে রাত ৮টা পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আল মাওয়াসি, দেইর আল বালাহ ও গাজা সিটিতে হামলা বন্ধ রাখা হবে। পাশাপাশি আন্তর্জাতিক সংস্থা ত্রাণ প্রবেশের জন্য ভোর ৬টা থেকে বেলা ১১টা পর্যন্ত নিরাপদ রুটও নিশ্চিত করবে বলে দাবি তাদের। অনাহারে মৃত্যুর মিছিল দীর্ঘ হওয়ায় চাপ সামাল দিতে তড়িঘড়ি করে গাজায় এয়ারড্রপ পদ্ধতিতেও ত্রাণ সরবরাহ শুরু করেছে আইডিএফ। পাশাপাশি কারেম সালেম ক্রসিং দিয়ে মিশর থেকে কয়েক মাস পর ঢুকতে দেয়া হচ্ছে ত্রাণবাহী ট্রাক। ত্রাণ প্রবেশে বাধা দূর হলেও সংশয় কাটেনি ফিলিস্তিনিদের। ইসরায়েলের ওপর ভরসা রাখতে পারছে না তারা, কেননা এর আগেও নিরাপদ ঘোষিত অঞ্চলগুলোতে নিয়মিত নির্বিচার হামলা চালিয়েছে আইডিএফ সেনারা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
গাজায় হামাসের পাল্টা প্রতিরোধে দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে। রোববার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে আইডিএফ। এই ঘটনায় আহত হয়েছে আরও এক সেনা। প্রাথমিক তদন্ত শেষে আইডিএফ জানিয়েছে, নিহত সেনারা খান ইউনিসে অভিযান চালাচ্ছিলেন। তারা একটি সজোয়া যানে অবস্থান করছিলেন, পরে বিস্ফোরক ডিভাইসের বিস্ফোরণে প্রাণ যায় তাদের। এর মধ্যে হামলার দায় স্বীকার করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। গাজায় আগ্রাসন শুরু নিয়মিতই হামাসের প্রতিরোধের মুখে পড়ছে ইসরায়েল। গাজা যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির দাবিতে আবারও ব্যাপক বিক্ষোভ হয়েছে ইসরায়েলে। রাজধানী তেল আবিবে মার্কিন দূতাবাসের সামনে প্রতিবাদ সমাবেশে যোগ দেয় বহু মানুষ। জিম্মিদের ছবি আর প্ল্যাকার্ড হাতে স্লোগান দেন। বিক্ষোভে অংশ নেয় জিম্মিদের পরিবারের সদস্যরাও। গাজায় দ্রুত পূর্ণাঙ্গ চুক্তির জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রশাসনকে তাগিদ দেন তারা। অবিলম্বে গাজায় যুদ্ধের অবসান এবং জিম্মিদের ফেরানোর দাবিতে বিক্ষোভ হয়েছে প্রধান সড়কগুলোতেও। বন্দি মুক্তির দাবিতে ২১ মাস ধরেই প্রতি সপ্তাহে বিক্ষোভ করেন ইসরায়েলিরা। এখনও হামাসের কাছে জিম্মি ৫৮ ইসরায়েলি। ধারণা করা হয় অর্ধেকের বেশি মারা গেছেন। এবার হামাসের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব তুলতে যাচ্ছে আরব দেশগুলো। আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের বিশেষ অধিবেশনে নেওয়া হবে এই পদক্ষেপ। এমন তথ্য জানিয়েছেন ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী জোন নোয়েল ব্যারট। বলেন, জাতিসংঘের অধিবেশনে যুদ্ধ বন্ধ করে হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বান জানাবে মুসলিম দেশগুলো। ইউরোপের আরও দেশ যেন ফিলিস্তিনকে স্বীকৃতি প্রদান করে সে লক্ষ্যেই আরবদের এমন পদক্ষেপ বলে জানিয়েছে ব্যারট। তিনি বলেন, ইতিমধ্যেই যুক্তরাজ্য, জার্মানি সহ ইউরোপের আরও কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ব্যাপারে চিন্তা করছে।
গাজা ইস্যুতে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সাথে ফোনালাপ করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা প্রতিবেদনে বলা হয়, গাজা ইস্যুতে জাতিসংঘের আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য সম্মেলনের বিষয়ে হয় আলোচনা। সৌদি আরবের সাথে যৌথভাবে এই কনফারেন্স আয়োজন করবে ফ্রান্স। সেখানে Israel ও ফিলিস্তিন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের বিষয়ে হবে আলোচনা। অঞ্চলটিতে শান্তি প্রতিষ্ঠায় প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেয়ার আহ্বান জানান ম্যাক্রন। এর আগে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি প্রদানের ঘোষণা দেন ফরাসি প্রেসিডেন্ট। জলদস্যুর মতো হামলা চালিয়ে আবারও গাজা অভিমুখী ত্রাণবাহী জাহাজ জব্দ করেছে Israel. অপহরণ করা হয়েছে জাহাজে থাকা ২১ মানবাধিকার কর্মীকে, যাদের মধ্যে রয়েছেন আল জাজিরার দুই সাংবাদিক। ইসরায়েলের দাবি, অবৈধভাবে গাজায় প্রবেশ করেছিল জাহাজটি, যদিও ফ্রিডম ফ্লোটিলা জানিয়েছে আন্তর্জাতিক জলসীমাতেই বাধা দেওয়া হয়েছে তাদের। ইসরায়েলের এমন পদক্ষেপে নিন্দার ঝড় উঠেছে বিশ্বজুড়ে।
ইসরায়েলের হুমকি ধামকি উপেক্ষা করে গত রোববার ইতালির গালিপোলি বন্দর থেকে রওনা দিয়েছিল ফ্রিডম ফ্লোটিলার জাহাজ হান্ডালা। গন্তব্য যুদ্ধ ও দুর্ভিক্ষ কবলিত গাজা। লক্ষ্য অভুক্ত মানুষগুলোর কাছে খাবার পৌঁছে দেয়া। মিশনে ছিলেন ১২ দেশের ২১ মানবাধিকার কর্মী, যাদের মধ্যে দুজন আল জাজিরার সাংবাদিক, ইউরোপীয় পার্লামেন্টের এক সদস্য, ফ্রান্সের ন্যাশনাল অ্যাসেম্বলির মেম্বার, আইনজীবী, শ্রমিক নেতা সহ ছিলেন নানা শ্রেণী পেশার মানবাধিকার কর্মী। লাইভ স্ট্রিমিংয়ের মাধ্যমে অবস্থান ও পরিস্থিতি জানাচ্ছিলেন মানবাধিকার কর্মীরা। তবে শঙ্কাই সত্যি হলো। শনিবার রাত 11:45টার দিকে হান্ডালা যখন গাজা থেকে ৪০ নটিক্যাল মাইল দূরে আন্তর্জাতিক জলসীমায়, তখন জাহাজটি ঘিরে ফেলে ইসরায়েলি সেনারা। জব্দ করে নৌযানটি, বিচ্ছিন্ন হয়ে যায় যোগাযোগ। এক বিবৃতিতে আলোচিত মানবাধিকার সংস্থা ফ্রিডম ফ্লোটিলা ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে সহিংস আচরণের অভিযোগ করে। জাহাজ আটকের কথা স্বীকার করেছে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয়। এক্স বার্তায় জানায়, গাজার সমুদ্র সীমায় অবৈধভাবে প্রবেশের চেষ্টা করায় আটক করা হয়েছে নৌযানটি। দাবি করে নিরাপদে আছেন সব যাত্রী। ইসরায়েলের এমন পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছে বিভিন্ন মানবাধিকার সংস্থা। গত ১২ জুনও গাজার পথে থাকা ফ্রিডম ফ্লোটিলার আরেকটি জাহাজ ম্যাডলিন জব্দ করেছিল Israel. অপহরণ করেছিল নৌযানে থাকা সবাইকে। আলোচিত পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গও ছিলেন ওই মিশনে। পরবর্তীতে আন্তর্জাতিক চাপে ছেড়ে দেয়া হয় বন্দীদের।
Dorothy Tasrin, Jamuna news.
ইসরায়েলের সামরিক বাহিনী ও গোয়েন্দা শাখা আমানের সদস্যদের আরবি ভাষা ও ইসলামিক সংস্কৃতি শিক্ষা বাধ্যতামূলক করছে আইডিএফ। মধ্যপ্রাচ্য থেকে আরও বেশি গোয়েন্দা তথ্য সংগ্রহে ভাষাগত জটিলতা দূর করতে নতুন এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রতিটি আইডিএফ সেনা ও গোয়েন্দা বিভাগে কর্মরত সদস্যদের জন্য বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে।
গত 2 বছরে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশের সাথে সরাসরি সংঘাতে জড়িয়েছে Israel. এমন পরিস্থিতিতে শত্রুর দুর্বলতা খুঁজে পেতে গোয়েন্দা বিভাগের কর্মদক্ষতা বৃদ্ধিতে জোর দেওয়া হচ্ছে। সামরিক বাহিনী ও গোয়েন্দা সংস্থাগুলোর কাঠামোতে বড় ধরনের পরিবর্তন আনার সিদ্ধান্ত হয়েছে। 7 অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাসের হামলায় স্পষ্ট হয়েছে ইসরায়েলের গোয়েন্দা ব্যর্থতা। তাই আরও বেশি পরিমাণে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য এজেন্টদের আরবি ভাষা ও ইসলামী সংস্কৃতি শেখা বাধ্যতামূলক করার নির্দেশ দেওয়া হয়েছে। জেরুজালেম পোস্ট সহ একাধিক ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী ভাষাগত প্রতিবন্ধকতা দূর করতে এবং সেনাদের দক্ষ ও চৌকস বানাতে নতুন এই নির্বাহী আদেশ দিয়েছেন আইডিএফের গোয়েন্দা সংস্থা আমান প্রধান মেজর জেনারেল শ্লোমি বেন্ডার। আদেশ মোতাবেক আগামী বছরের মাঝে সমস্ত গোয়েন্দা সদস্য ও আইডিএফ সেনাদের বাধ্যতামূলকভাবে শিখতে হবে আরবি ভাষা ও ইসলামী সংস্কৃতি। শতভাগ আমান সদস্যদের নিতে হবে ইসলামী সংস্কৃতি বিষয়ক শিক্ষা। 50% সেনা ও গোয়েন্দা সদস্যকে শিখতে হবে আরবি ভাষা। পুরো বিষয়টি তদারকি করতে গঠন করা হবে বিশেষ বিভাগ। এরই মাঝে শেষ হয়েছে অভিজ্ঞ প্রশিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া। শুধু আরবি ভাষা ও ইসলামী সংস্কৃতি নয়, আইডিএফ সেনা ও এজেন্টদের শেখানো হবে ইয়েমেনের হুতিদের ব্যবহৃত ও ইরাকে প্রচলিত বিভিন্ন আঞ্চলিক ভাষাও। তাসরিয়ান সোবহান, যমুনা নিউজ।
দিনের অর্ধেক সময় ঘুমিয়ে কাটান ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, বাকি সময় থাকেন নেশাগ্রস্ত হয়ে। এমন বিতর্কিত মন্তব্য করেছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। গেল শুক্রবার এক্স হ্যান্ডেলে মোসাদের ফার্সি ভাষার অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে এ পোস্ট করা হয়। আয়াতুল্লাহ আলী খামেনিকে বিদ্রুপ করে বলা হয়, দেশ পরিচালনার দায়িত্বে থাকা নেতা দিনের অর্ধেক ঘুমিয়ে কাটান এবং বাকি অর্ধেক সময় মাতাল অবস্থায় থাকেন। অভিযোগ করা হয়, ইরানের মানুষ যখন পানি ও বিদ্যুতের মতো সুযোগ সুবিধা থেকে বঞ্চিত, তখন দেশের সর্বোচ্চ নেতা অন্য দুনিয়ায় বাস করছেন।
بر همکاری‌های در این منطقه است. روابط سیاسی خوب ایران و قطر خاطر نشان کردند روابط اقتصادی دو کشور در سطح روابط سیاسی نیست و باید همکاری‌های ایران و قطر در زمین‌های مشترک بیش از پیش گسترش یابد.
ডোনাল্ড ট্রাম্পের সফরকে ঘিরে উত্তাল স্কটল্যান্ডের বেশ কিছু শহর। মার্কিন প্রেসিডেন্টের নানাবিধ কর্মকাণ্ডকে তিরস্কার জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করেছে এবারডিন ও এডিনবরা সহ বেশ কয়েকটি শহরের বাসিন্দারা। প্ল্যাকার্ড আর স্লোগানের মাধ্যমে সাম্প্রতিক বেশ কিছু মার্কিন নীতির নিন্দা জানান তারা। তবে এসব বিক্ষোভ প্রদর্শনে বিচলিত নন ডোনাল্ড ট্রাম্প। খোশ মেজাজে গলফ খেলতে দেখা যায় তাকে।
5 দিনের সফরে স্কটল্যান্ডে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিমানবন্দরে হাত নেড়ে অভিবাদনও জানান তিনি। নিচ্ছিদ্র নিরাপত্তায় তাকে নিয়ে যাওয়া হয় রাষ্ট্রীয় অতিথি ভবনে। ট্রাম্পের এ আগমনকে ভালোভাবে নেয়নি স্কটল্যান্ডের মানুষ। তার সফরের প্রতিবাদ জানাতে শত শত বিক্ষোভকারী জড়ো হন অ্যাবারডিন ও এডিনবরা সহ বেশ কয়েকটি শহরে। এডিনবরাতে মার্কিন কনস্যুলেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করে স্কটিশরা। বিভিন্ন প্লাকার্ড, মুখোশ আর বেলুন তৈরি করে ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভ ঝাড়েন তারা। মার্কিন প্রেসিডেন্টকে ফ্যাসিস্ট আখ্যা দিয়ে স্লোগান দেন বিক্ষোভকারীরা।
I want people to know, the Americans know that we are very much pro them, their democracy, but we really want the lies, the falsehoods, the racism to stop.
আমরা যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষের বিরুদ্ধে নই, তবে আমরা তাদের জানাতে চাই Trump আমেরিকায় যে মিথ্যাচার আর বর্ণবাদের সংস্কৃতি তৈরি করছে, আমরা তা সমর্থন করি না।
So that's why we're.
ফিলিস্তিনে গণহত্যা চালানো ইসরায়েলের সহযোগী হিসেবে মার্কিন প্রেসিডেন্টকে ভৎসনা করেন বিক্ষোভকারীরা। তিরস্কার জানানো হয় ট্রাম্প প্রশাসনের কঠোর অভিবাসন নীতি নিয়েও।
I'm an immigrant myself. I've come from Italy here to Scotland, and I stand pretty much against everything that Trump does, and I think Scotland should reject.
আমি নিজেই একজন অভিবাসী। Trump যুক্তরাষ্ট্রে অভিবাসীদের সাথে যা কিছু করছে তা অন্যায়, তাই আমরা বিরোধিতা করছি।
আমরা চাই যুক্তরাষ্ট্র ফিলিস্তিনের মানুষের পাশে দাঁড়াক, সারা বিশ্বে শুল্ক আরোপের খেলা বন্ধ করুক। তবে ট্রাম্প এসব কিছুই করছেন না।
তবে এসব বিক্ষোভকে যেন পাত্তাই দিচ্ছেন না ডোনাল্ড ট্রাম্প। ইউএসএ লেখা টুপি মাথায় দিয়ে খোশ মেজাজেই গলফ খেলতে ব্যস্ত মার্কিন প্রেসিডেন্ট। ইউরোপিয়ান ইউনিয়নের সাথে সম্ভাব্য বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা করতেই ডোনাল্ড ট্রাম্পের এই স্কটল্যান্ড সফর। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
যুদ্ধবিরতি আলোচনায় রাজি হয়েছে কম্বোডিয়া ও থাইল্যান্ড, এমন তথ্য জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেয়া পোস্টে বলেন, শিগগিরই সাক্ষাৎ করবেন দুই দেশের নেতারা। শনিবার উভয় দেশের প্রধানমন্ত্রীর সাথে ফোন আলাপ করেন ট্রাম্প। সীমান্তের সংঘাত বন্ধ না হলে কোনো পক্ষের সাথেই বাণিজ্য চুক্তি করবেন না বলে হুমকি দেন তিনি। এরপরই আসে এমন ঘোষণা। মধ্যস্থতার জন্য ট্রাম্পকে ধন্যবাদ জানান থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়েচায়াচি। বলেন, তার দেশ যুদ্ধবিরতির বিষয়ে পদক্ষেপ নিতে রাজি। কম্বোডিয়ার তরফ থেকেও একই রকম আন্তরিকতা দেখতে চান বলেও জানান। দুই দেশের মধ্যে ১৩ বছরের সবচেয়ে রক্তক্ষয়ী সংঘাতে ৩ দিনে ৩৩ জনের মৃত্যু হয়েছে। বাস্তুচ্যুত হয়েছে ১,৩০,০০০ মানুষ। যুক্তরাষ্ট্রের মিশিগান রাজ্যে ওয়ালমার্টের একটি শাখায় ছুরিকাঘাতে কমপক্ষে ১১ জন আহত হয়েছে। স্থানীয় সময় শনিবার এই হামলা হয়। কর্তৃপক্ষ জানায়, ৪২ বছর বয়সী একটি ব্যক্তি হাইপার মার্কেটটিতে হঠাৎ এলোপাতাড়ি ছুরিকাঘাত করে। এরই মধ্যে অস্ত্রধারীকে আটক করেছে পুলিশ, তবে নাম পরিচয় প্রকাশ করা হয়নি। ধারণা করা হচ্ছে হামলাকারী মিশিগানের বাসিন্দা। আহত সবাইকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে ৫ জনের অবস্থা গুরুতর, বাকি ৬ জন সংকটাপন্ন।
যুক্তরাষ্ট্রে অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল যাত্রীবাহী একটি বিমান। শনিবার ডেনভার ইন্টারন্যাশনাল বিমানবন্দরে উড্ডয়নের সময় ল্যান্ডিং গিয়ারে যান্ত্রিক ত্রুটির কারণে রানওয়েতে থেমে যেতে বাধ্য হয় আমেরিকান এয়ারলাইন্সের একটি ফ্লাইট। এ সময় বোয়িং 737 ম্যাক্স 8 মডেলের বিমানটি থেকে ধোঁয়া বের হতে দেখা যায়। পরে যাত্রীদের স্লাইড ব্যবহার করে দ্রুত বিমান থেকে নামানো হয়। বিমানের 173 যাত্রী ও 6 ক্রুর সবাইকে নিরাপদে বের করে আনা হয়েছে। এর মধ্যে একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি। ভারতের একটি মন্দির প্রাঙ্গণে ভিড়ে পদদলিত হয়ে কমপক্ষে 7 জনের মৃত্যু হয়েছে। রোববার উত্তরাখণ্ডের হরিদ্বারে মানসা দেবী মন্দিরে এই ঘটনা ঘটে। দর্শনার্থীদের প্রচুর ভিড় ছিল সেখানে। স্থানীয় পুলিশ জানায়, হঠাৎ করেই বৈদ্যুতিক শকের আতঙ্ক ছড়ায় দর্শনার্থীদের মাঝে। এরপরই শুরু হয় হুড়োহুড়ি। মন্দিরের সিঁড়ি দিয়ে দ্রুত অবতরণের সময় পড়ে যায় অনেকে। এ সময় পায়ের চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যায় ওই 7 জন। আহত হয় আরও কমপক্ষে 55 জন। খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ ও উদ্ধার কাজ শুরু করে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। হাসপাতালে নেওয়া হয় আহতদের। এই ঘটনায় শোক প্রকাশ করেছেন ভারতের প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মু ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভয়াবহ দাবানলে পুড়ছে গ্রিসের বিস্তীর্ণ এলাকা। রাজধানী এথেন্স থেকে 25 কিলোমিটার উত্তরে বনভূমি এলাকায় ছড়িয়েছে ভয়াবহ আগুন। ধ্বংস হয়েছে মাইলের পর মাইল এলাকা। অন্তত 5টি জায়গায় জ্বলছে আগুন। ছড়িয়ে পড়েছে কাছাকাছি লোকালয়েও। এরই মধ্যে পুড়ে গেছে অনেক ঘরবাড়ি। সরিয়ে নেওয়া হচ্ছে স্থানীয়দের। দাবানল নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের প্রায় 150 কর্মী। যোগ দিয়েছে স্বেচ্ছাসেবীরাও। দেশটির জলবায়ু সংকট ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রী জানান, আগুন নেভাতে গিয়ে দগ্ধ ও আহত হয়েছে বেশ কয়েকজন ফায়ার সার্ভিস কর্মী। তীব্র বাতাস ও উষ্ণ আবহাওয়ায় দ্রুত গতিতে ছড়াচ্ছে আগুন। পোড়া গন্ধ ও ধোঁয়া ছড়িয়ে পড়েছে রাজধানী এথেন্সের কেন্দ্র পর্যন্ত। দাবানল মোকাবেলায় ইউরোপীয় ইউনিয়নের কাছে সহায়তা চেয়েছে গ্রিস সরকার। আর দর্শক, এ ছিল যমুনা আইডেস্কে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।